আমি অ্যাডভোকেট নজরুল ইসলাম, রূপগঞ্জ থানা কৃষক দলের দুই হাজার দশ সাল হইতে একুশ সাল পর্যন্ত সাবেক সাধারণ সম্পাদক এবং বিশ সালে গঠিত রূপগঞ্জ থানা কৃষক দলের সাবেক সভাপতি এবং নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান যে কমিটি হয়েছে এটা আমি আমি নিজেও জানি না যে পাঁচ নং যুগ্ম আহ্বায়ক আমাকে করা হয়েছে। সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জ জেলার কৃষক দলের উনাশি সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই অত্যন্ত মেধাবী এবং বিচক্ষণ রাজনীতিবিদ। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে জাতীয়তাবাদী কৃষক দল বিএনপির মধ্যে একটা অন্যতম সংগঠনে পরিণত হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো নারায়ণগঞ্জ জেলা জেলা হলো ঢাকার নিকটবর্তী একটি গুরুত্বপূর্ণ জায়গা। এইখানে কৃষক দলের আহ্বায়ক কমিটিতে ডাক্তার শাহিন মিয়াকে এবং আহ্বায়ক এবং বিতর্কিত একটি লোক আলম মিয়াকে সদস্য সচিব করে উনাশি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। আমরা শুরুতেই এর প্রতিবাদ জানিয়ে আসতেছি। আমরা বলেছি শাহিন এবং আলমের নিকট সংগঠন নিরাপদ থাকবে না। হ্যাঁ, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগদের দোসর এবং তৃণমূল বিএনপিদের সাথে সখ্যতা রেখে চলাফেরা করে। এটা গঠিত হয়েছে মার্চের আঠাশ তারিখ মেবি। ডাক্তার শাহিন এবং আলম, এই দুজন, শাহিন হলো আহ্বায়ক আর আলম হলো সদস্য সচিব, তারা ওইখানে পাঠাইছে। এখন কার মাধ্যমে কিভাবে তারা ওইখান থেকে কমিটি নিয়ে আসছে এই ব্যাপারে আমরা কেন্দ্রে গেছি কেন্দ্রে গেছি আমরা সভাপতি সেক্রেটারি আমরা কথা বলেছি। বলার পরে তারা বলছে যে এই কমিটি যেহেতু দেওয়া হয়েছে এটাও আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, পরবর্তী এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিব, আমাদের আশ্বস্ত করছে আমরা সিদ্ধান্ত নিব।
আমাদের নারায়ণগঞ্জ জেলা যে সদ্য আহ্বায়ক কমিটি হয়েছে এবং এই আহ্বায়ক কমিটি রূপগঞ্জ থানা কৃষক দলের একটি তথাকথিত বিতর্কিত একটি কমিটি দিয়েছে, যে কমিটিতে এই জেলার যে আহ্বায়ক শাহিন এবং আলম, আসলে এই দুটো লোক এইখানে আহ্বায়ক হয়ে আসার পর থেকেই আমাদের যে নারায়ণগঞ্জ জেলার ত্যাগী নেতাকর্মী তাদের সমালোচনার মুখে পড়ে, কারণ তারা হচ্ছে আমাদের এই কৃষক দলের ত্যাগী নেতাকর্মীদের ব্যতি রেখে জেলা কমিটি তারা ঘোষণা করে, যে কমিটিতে আপনারা ইতিপূর্বে জেনেছেন যে এখানে ফেসিবাদী আওয়ামী ফেসিবাদীর যে দূষর, যারা হত্যা মামলার আসামি, বৈষম্য আন্দোলনে যে হত্যা করেছিল তার আসামি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তাদের সাথে তারা আসামি। ইতিমধ্যে কেন্দ্রীয় তাদের বহিষ্কার করেছে। যাই হোক, তারপর তারা আমাদের রূপগঞ্জ থানা কমিটি ঘোষণা করে। সে কমিটিতে আমি একজন প্রস্তাবিত, যারা আমার ত্যাগী নেতাকর্মী তারা আমাকে প্রস্তাবিত করে সভাপতি দায়িত্ব নেওয়ার জন্য।
আমাদের মিডিয়া সেল, নারায়ণগঞ্জ জেলা মিডিয়া সেল, আমাদের নারায়ণগঞ্জ জেলা তথা ফতুল্লা থানা আমাদের এবং পাঁচ দশটি ইউনিটের সংগঠনের আমরা রাজপথে ছিলাম। আমাদের এই ফুটেজগুলা মিডিয়া সেলে আছে, আপনারা জানেন। ইতিপূর্বে আওয়ামী লীগের দোসরদের দিয়ে এই ডাক্তার শাহিন যেভাবে কমিটি করেছে, এই আলম, এই কমিটি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আলম গাজী দস্তগীরের দোসর ছিল। সে টাকার বিনিময়ে পদ বিক্রি করতে আমাদের কৃষক দলের সদস্য সচিবের পদ নিছে। বিগত কৃষক নারায়ণগঞ্জ জেলা আমার সাবেক কমিটির শাহিন ও রিফাত কমিটির যেই অ্যাক্টিভিটিসে ছিল, আমরা সেই কমিটির একজন যুগ্ম আহ্বায়ক ছিলাম। বিগত আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের শিকার আমরা। গত আঠাইশে অক্টোবর আমি নিজেও আওয়ামী লীগের হায়ানাদের হাতে অ্যারেস্ট হয়ে কারাবরণ করছি। আমাদেরকে বাদ দিয়ে শাহিন ও আলম টাকার বিনিময়ে একটা বানোয়াট মিথ্যা আওয়ামী লীগের দোসরদের দিয়ে একটা কমিটি গঠন করছে। সেই কমিটিতে সাতাইশ জন যুগ্ম আহ্বায়ক, যেখানে সরাসরি গাজী গোলাম দস্তগীরের দোসর দেওয়ান মাহমুদ না দেওয়ান দেওয়ান মাহমুদকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করছে।
প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের মিডিয়াতে খুঁজলে আমাদের পাবে যে আমরা যে ইয়েতে প্রোগ্রামে ছিলাম। আমি এই কথাটা গত কয়েকদিন আগে নিজে তুহিন ভাইকে বলেছি যে আপনি যাকে কমিটি দিয়েছেন, শাহিন ভাই আলমদের কমিটি দিয়েছেন, আপনারা একটু নিয়ে ভিডিও ফুটেজগুলো দেখেন, আমরা কয়েকদিন প্রোগ্রামে ছিলাম আর ওনারা কয়েকদিন প্রোগ্রামে ছিল, আমাদের দোষ কী ছিল? আমি নারায়ণগঞ্জ জেলা তিন নং তিন নং যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমি সোনারগাঁ থানার সদস্য সদস্য ছিলাম। আমরা কেন বাদ পড়ব? আমরা কেন বাদ পড়ব? আমরা আমাদেরকে তারা শুধু জিজ্ঞাসা করছে টাকার অফার, তাদেরকে আমরা কি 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 দিয়ে তারা টাকা দা কমিটি আনছে, আমরা কত টাকা আমরা দিলে আমরা কমিটি ঢুকতে পারবো, আমরা কেন টাকা দা কমিটি ঢুকবো?
যত আওয়ামী লীগের দোসর এখানে ঢুকে, বেশিরভাগ লোকই এখানে আওয়ামী লীগের দোসর। যারা টাকা দিতে পারছে তারাই কমিটি ঢুকতে পারছে। সাতাশ জন যুগ্ম আহ্বায়ক এখানে অংশগ্রহণ করেছে, সাতা বাকি যে সদস্য তারা করছে, এত বড় কমিটি করার কারণটা কি? শুধু পয়সা, তাদের ব্যবসার ব্যবসার জন্য। তবে আমরা শুধু বাবুল ভাই তুহিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা যারা এত শ্রম দিয়ে এত কষ্ট করে এই কৃষক দলটা আমরা সাজিয়েছি, এই কৃষক দলটা এই দালালদের হাতে তুলে যারা হয়তো কোনো কারণে দিচ্ছেন, এই দালালদের কমিটি ভেঙে নতুন করে এই নারায়ণগঞ্জ জেলা কৃষক দল কমিটি বর্তমান যেটা আছে এটা বিলুপ্ত করে আমাদের নতুন করে কমিটি সাজিয়ে এই বিএনপির এবং আমাদের দলকে ভালো করার এবং শক্তিশালী করার জন্য আপনারা এই কমিটি ভেঙে আমাদের নতুন করে কমিটি করুন। আমরা এই